এই ডিজিটাল ভাইরাল লাইট, এগুলো আমরা অনেকে চিনি জাম্বু লাইট। এইটা আজকে আমরা মাইলেজ টেস্ট করবো, দেখবো কতখানি আলো যায়। আমরা এখন দেখবো, এটাকে জ্বালাবো, তিন সেকেন্ড চেপে দিলেই এটার আলো <laughs> দেখেন আলো হয়ে গেছে কেন দেখেন। এখন এটার একটু আমরা জুম ইন করে দেখি কই যায় আলো। দেখেন আলো কিরকম চিনে। কুত্তা দেই, কুত্তা কিরকম করে এবারা, খারাপ না, ভালোই আলো, অনেক দূরে আলো, অনেক আলো, অনেক আলো,
হ্যাঁ ম্যাডাম, ফাইজলামি কর ছবি মারলে এটা লাগে না বেটা।
অনেক আলো। এটা কিন্তু আরেকটা আরেকটা সিস্টেম আছে, এটা আপনার সিস্টেমটা দিয়ে এটা আপনাকে দেখে এটা আপনার ইয়ে করতে পারবেন।
এটা হলো ভিডিও করে।
এটা আপনার জলে নেবে, এই যে আপনার সিগন্যাল দিতে পারবেন, এই যে এটা জলে নেবেই। এই দেখেন সিস্টেমটা অনেক সুন্দর। এটা তিন সেকেন্ড চেপে ধরবেন, একটা টিপ দিলে বাতি কমছে, আটা দিন দিলে আরও কমছে। এখন এটা জ্বলবে নেবে, জ্বলবে নেবে, অটোমেটিক, অটোমেটিক এটা। এই যে এই অসাধারণ।